নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন WorldStudy। আর আজকে প্রায় 407 দিন হয়ে গিয়েছে ইসরায়েল এবং হামাসের যুদ্ধের। গত 7ই অক্টোবর 2023-এ হামাস একটা আক্রমণ করেছিল বীভৎস রকমের, যেখানে 1200 ইসরায়েল নাগরিকের মৃত্যু হয় এবং আরও অনেকে হতাহত হয়। তো সেই যুদ্ধ এখন কি পরিস্থিতি সেটা আমরা সবাই জানি। সেটা মোটামুটি মিডল ইস্টে এখন ইরান পর্যন্ত ছড়িয়ে গিয়েছে, যেটা গাজাপাট্টিতে শুরু হয়েছিল। এবং এই যুদ্ধ নিয়ে বিশেষ আপডেট যেটা আমরা পাচ্ছি এখন সেটা হচ্ছে যে হামাসের একজন মুখপাত্র বাসিম নাইম, তিনি বলেছেন যে আমরা এই যুদ্ধ থামাতে চাই, সিজ ফায়ারের ইচ্ছুক। তো সেটা কিসের কারণে হয়েছে? কারণ তার কথাই হচ্ছে যে গাজা স্ট্রিপে যে যুদ্ধ চলছে সেখানে সিজ ফায়ার আমরা করতে রাজি রয়েছি যদি সেটা ইসরায়েল মেনে নেয়। তো এখানে দেখতে পাচ্ছেন Hamas is ready for ceasefire as Israel presses Gaza campaign. Israel already সেটা মানতে চাইছে না, তারা গাজা যে প্রতিরোধটা চলছে বা গাজায় যে আক্রমণটা চলছে সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। এখনো পর্যন্ত বলা হচ্ছে 43,764 জন মারা গিয়েছে গিয়ে গাজায় এবং ম্যাক্সিমামই সেটা সিভিলিয়ান। এরপরে হামাসের অফিসিয়াল নাইম সাইদ যেটা বলেছে যে 7ই অক্টোবর যে অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাকের জন্য তারা কিন্তু অনুতপ্ত নয়, ইসরায়েলের যে সমস্ত নাগরিককে হত্যা করা হয়েছিল তার জন্য অনুতপ্ত নয়, বরঞ্চ ইসরায়েলের ক্ষমা চাওয়া উচিত যে ধরনের ম্যাসাকার প্যালেস্তাইনে করেছে। বাসিম নাইমের কথায় তারা ইউএস অ্যাডমিনিস্ট্রেশন এবং ডোনাল্ড ট্রাম্পকে চাইছেন যে তারা যেন ইসরায়েলের ওপরে প্রেশার দেয়, এই অ্যাগ্রেশন যেটা দেখাচ্ছে ইসরায়েল সেটা রুখে দেওয়ার জন্য। এই ঘটনাটা ঘটেছে ইউএস ইলেকশনের ঠিক পরপরই, যখনই তারা জানতে পেরেছে, সবাই বিশ্বের সবাই জানতে পেরেছে ডোনাল্ড ট্রাম্প জিতে যাচ্ছেন এবং সেই জেতার সাথে সাথেই কিন্তু তারা সেই আর্জটা জানিয়েছে। কারণ এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে আমি সমস্ত রকমের অশান্তি দূর করতে চাই, সমস্ত রকমের যুদ্ধ থামাতে চাই। তো সেই দিকেই এগোচ্ছে এবং এই সুযোগটা কিন্তু হামাস নিতে চায়। তবে এই ব্যাপারটাকে খুব ছোট করে নেওয়ার কিছু নেই, কারণ এর পিছনে কিন্তু অন্য কারণ রয়েছে। এতদিন কাতারে বসে কিন্তু যে হামাসের লিডাররা ছিল তারা এই সমস্ত প্ল্যানিংগুলো করতো, আর তাদের ওপরেই কিন্তু খড়গাঘাত হয়েছে, যেটা ইউএস প্রেশার দিয়েছে কাতারকে। কাতারকে প্রেশার দিয়ে বলা হয়েছে যে তারা যেন কাতার ছেড়ে চলে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে in a major policy shift, Qatar told Hamas leaders to leave the country after pressure from US, which accuses the Palestinian group to stalling a Gaza ceasefire deal. তো এখানে বোঝাই যাচ্ছে ইউএস সরাসরি কিন্তু কাতারের ওপরে একটা প্রেশার দিয়েছে এবং সাথে সাথে আমরা এটাও জানি যে কাতার যেটা খুব ছোট্ট একটা দেশ, এরা প্রচুর ধনী এবং তারা কিন্তু হামাসের যে সমস্ত লিডাররা রয়েছে তাদেরকে আশ্রয় দান করে থাকে। এই যে এখানে যেটা বলা হচ্ছে, যেটা আমি বললাম এখনই, যে statement from Naim comes day after Qatar, home to several members of the political bureau of the Palestine group, declare it was suspending its role as a mediator towards a ceasefire. তো এই জিনিসটাই আমি বলতে চাইছিলাম যে নাইমের যে কথাটা, যে বক্তব্যটা, যে সিজফায়ার হবে বা আমরা করতে চাই, সেইটা কিন্তু তখনই এসেছে যখন কাতার এই মিডিয়েটরের ভূমিকাটা বন্ধ করে দিতে চাইছে। আর সেটা করছে কারণ হচ্ছে ইউএসের চাপ। ইউএসের চাপ ছিল যে কাতারের যে সমস্ত লিডাররা রয়েছে তাদেরকে দেশ থেকে বের করে দেওয়ার, এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে কাতার এটাই জানিয়েছে যে হামাস এবং ইসরায়েল যদি উইলিংনেস বা সিরিয়াসনেস দেখায় তবেই কিন্তু এই মধ্যস্থতাটা তারা আগামী দিনেও জারি করবে এবং এখন পর্যন্ত যেটা চলছিল সেটা এখন বন্ধ থাকবে। তো এই যে এটা বলেছে মাজিদ আল আনসারি, যা spokesperson of foreign ministry in Doha. তো এইটা নিয়েই আরও আমরা হয়তো খবর দেখতে পাবো। তো এই 407 দিনে যে যুদ্ধ চলেছে, সেই যুদ্ধে আমরা দেখতে পাচ্ছি প্রায় 1206 জন ইসরায়েল নাগরিকের মৃত্যু হয়েছিল প্রথম দিন, যেটা 7ই অক্টোবর ছিল 2023, এবং 251 জনকে হোস্টেজ বানানো হয়েছিল। তার মধ্যে 97 জন এখনও বলা হচ্ছে যে তাদের কবজায় রয়েছে হামাসের। এই 97 জনের মধ্যে আবার 34 জনের মৃত্যুও হয়ে গিয়েছে বলা হচ্ছে। এবং আমরা যদি তাকাই প্যালেস্টাইনের দিকে, সেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েল অলরেডি 43,764 জন মানুষকে হত্যা করেছে। তো এই ছিল মোটামুটি ডেটা এখনো পর্যন্ত যেটা পাওয়া গিয়েছে। আমরা যাই হোক, এর পরবর্তী যে ভিডিও থাকবে সেই ভিডিও অন্যান্য যদি আপডেট এসে থাকে তাহলে আমরা সেটা অবশ্যই নিয়ে আসব। এবং এটা অবশ্যই পরিষ্কার হচ্ছে আমেরিকার ভয়ে কাতারের হাত সরে যাওয়ায় এই হামাসের পিছু টান হয়েছে।